রাজশাহীতে চলছে তিন দিনব্যাপী বনসাই প্রদর্শনী। নগর ভবনের গ্রিন প্লাজায় শুক্রবার শুরু হয় এই আয়োজন। বিভিন্ন ধরনের বনসাইয়ের আকর্ষণে ভিড় করছেন দর্শনার্থীরা। প্রদর্শনীতে নিজেদের সৃষ্টিকর্ম তুলে ধরতে পেরে বনসাই শিল্পীরাও খুশি। এ বিষয়ে সরকারের সহযোগিতা চান উদ্যোক্তারা।
বনের গাছ মনের মতো করে ছোট আকারে ঘরে রাখার শিল্পের নামই বনসাই। পাকুড়, কামিনী, তেঁতুল, শেওড়া, ফাইকাস সহ তিরিশ প্রজাতির প্রায় সাড়ে তিনশো বনসাই দেখা মিলছে রাজশাহীর প্রদর্শনীতে। জীবন্ত ভাস্কর্যের মতো কোথাও দাঁড়িয়ে ক্ষুদ্র বটবৃক্ষ, কোথাও ফুলে ফুলে সেজেছে বাগান বিলাস। দাম দেড় হাজার থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত। বৃক্ষপ্রেমীদের কাছে এ যেন সবুজের এক টুকরো অদ্ভুত অরণ্য।
এরকম গাছ আর কখনো দেখিনি, নতুন বনসাই গাছ। এগুলো অনেকগুলাই দেখেছি, অনেক পছন্দ হয়েছে।
এটা তো অসম্ভব সুন্দর একটা পিস অফ আর্ট আমরা বলতে পারি এগুলোকে, যেরকম স্কাল্পচার বানানো হয়, এটা সেম গাছেরই স্কাল্পচার বানানোর মতো জিনিসটা।
প্রতিটি বনসাই যেন এক একটি গল্প। বছরের পর বছর ধরে যত্নে অনন্য বিস্তার পেয়েছে গাছগুলো, যেন শিল্পীর মনের ক্যানভাসের সৃষ্টিশীলতা ফুটিয়ে তোলা হয়েছে ক্ষুদ্রাকৃতির বৃক্ষে।
দীর্ঘ বয়সী গাছ যেগুলো হয়, উডেন গাছ, সেগুলোকে ছোট আকারে সাজিয়ে রাখাই হচ্ছে তার রূপ দিয়ে, অর্থাৎ সেই গাছের যে প্রকৃতির রূপ হয় সেই রূপটাকে এই গাছের মধ্যে ফুটিয়ে তোলাই হচ্ছে আমাদের আর্ট।
আমি একটা গাছ যত্ন করব, দীর্ঘদিন থাকবে, বড় একটা গাছ আমি ছোট পাত্রে দেখব। ছোট পাত্রে দেখার যেই খোরাকটা আপনি বনসাইয়ের মাধ্যমে মিটাইতে পারবেন।
বনসাই তৈরির মাধ্যমে নতুন প্রজন্মকে গাছের প্রতি আকৃষ্ট করা ও বিলুপ্তপ্রায় গাছের সংরক্ষণ তাদের অন্যতম উদ্দেশ্য বলছেন আয়োজকরা।
যে আমাদের শহরগুলো সব তো গাছের অভাব হয়ে যাচ্ছে, অন্তত তাদের বাড়িতে একটা করে থাকবে, ছোট সংস্করণ থাকলো, কিছু অক্সিজেন হলো। আর স্কুলের সব স্কুলে আমরা কার্ড দিয়েছি এই জন্য যে তারা এই সমস্ত গাছের নামগুলো পড়ে কিছু গাছের নাম জানবে। অনেকের অনেক নাম আছে, গাছের সাথে নাম মিলায় না আমাদের, কিন্তু গাছ দেখেনি কোনোদিন।
বনসাই শিল্পের বিকাশে একদিকে যেমন মনের শৈল্পিক চাহিদা পূরণ হবে, অন্যদিকে এর সাথে জড়িতদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে বলছেন সংশ্লিষ্টরা। Mostafizur Rahman, Independent News, Rajshahi.